নমস্কার বন্ধুরা, আমি বিমান আর তোমরা দেখছো Biman Chandra vlog YouTube channel. তোমাদের যেমনটা বলেছিলাম Mayapur ISKCON মন্দিরের ভেতরের অংশটা একটা আলাদা ভিডিও করে দেখাবো, সেই মতো নিয়ে চলে এসেছি এই ভিডিও। মন্দিরটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হলে পরেও এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। আর এই মন্দিরে প্রবেশের জন্য এরকম কুপন কাটতে হয়, যার সর্বনিম্ন মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। যেখানে লেখা আছে যে আপনি এই মন্দিরের জন্যে বা টিওভিপি প্রজেক্টের জন্যে পাঁচটি ইট কন্ট্রিবিউট করলেন এবং একশো টাকার কাটলে সেখানে লেখা থাকবে দশটি ইট কন্ট্রিবিউট করলেন। চলো তাহলে এবার মন্দিরের ভেতরের অংশটা দেখা যাক। তো বন্ধুরা, এই ছিল মন্দিরের ভিতরের দৃশ্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর লাইক করতে এবং শেয়ার করতে যেন কোনো রকম ভুল না হয়, আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখো।